জঙ্গলে যেও না। কি হলো? ও ভাইকে ডাকতে পারছো না তুমি? হ্যাঁ, কি বলছো? কি বলছো? ওমা, ওখান থেকে পাতা ছিঁড়ে ওখানে দিচ্ছ? এ আবার কি? আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। বকা দেবে কিন্তু, যে বড় মা বেরিয়ে এসে এক্ষুনি বকা দেবে কিন্তু। কি বলছি? বলেছি এত কাজ করতে? আমি বলেছি যে বসে আছো কেন, একটু কাজ করো। কি হলো? হুম, এই শুভ্র, এই এই কি হলো? এই এই এই, তোকে না করছি না আমি? না করেছি? না করেছি তো? কেন কথা শুনিস না? দেখবি এ দুষ্টু। এই এই এই, কি হচ্ছে এগুলো? ও তো বিড়াল আসছে, ওই তো বিড়াল, ওই তো বিড়াল বাবা, ওই তো বিড়াল আসছে, বিড়াল। যা, বিড়াল চলে গেল, যা যা, ওই বিড়াল ঘরে ঢুকছে বাবা, বিড়াল ঘরে ঢুকছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াও তাড়াও তাড়াতাড়ি বিড়ালটাকে। ই মা, যা, বিড়ালটা উঠে গেল। বলে যা যা যা, হ্যাঁ যা। ভাইকে ডাকো, ভাইকে ডাকো।